হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার আপনাদের সাথে হাজির হলাম খাবারের ভিডিও নিয়ে। আজকে আমি হালিম রান্না করেছি, খুব মজার একটা হালিম। আর হালিমটা খেতে খুবই মজা হয়েছে। আমি কিভাবে আজকের হালিমের হালিমটা মানে খাওয়ার সময় পরিবেশন করি এবং সুন্দর করে সাজিয়ে খাবো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই হালিমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে হালিমটা রান্না করেছিলাম। তো এখানে আমি গরুর মাংস দিয়ে মানে রান্না করেছি, বেশি করে মাংস দিয়ে হালিমটা রান্না করেছি। আর এখন হচ্ছে সাজাচ্ছে, প্রথমে বেরেস্তা দিয়ে দিলাম, এরপরে আদা কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচামরিচের কুচি এবং ধনিয়া পাতার কুচি দিয়ে এখন আমি লেবুর রস দিলাম। আর লেবুর রস দিয়ে হালিমটা খেলে সেই মজা হয় আর খুবই মজা। তো আপনাদের যাদের খেতে মন চাচ্ছে আপনারা রান্না করে খাবেন, খুবই মজা হয়েছিল, লোভনীয় খাবার। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো। সবসময় কিন্তু আমি রান্নার ভিডিও শেয়ার করি রান্না করে, কিন্তু কখনো কিন্তু এভাবে খেয়ে আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে আমি খাবো, আপনারা দেখবেন। আর খুবই মজা হয়েছিল, আর দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন। আর হালিমের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে। আমার চ্যানেলে কিন্তু আমি অনেকগুলো মাঝে মাঝে অনেক রকমের খাবারের রেসিপি শেয়ার করি। তো দেখুন এই যে খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।